সকলে বসে পড়ুন। আমাদের স্বেচ্ছাসেবক ভাইয়েরা, এখানে যারা আগত শ্রোতাবৃন্দরা যারা দাঁড়িয়ে আছেন তাদেরকে বসিয়ে দিন। মাহফিলের স্টেজের সামনে যারা দাঁড়িয়ে আছেন তাদেরকে সরিয়ে দিন।
স্বেচ্ছাসেবক ভাইরা, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, মাহফিলের চারপাশ আপনারা সবুজ দিয়ে ঘিরে ফেলেন। মাহফিলের চারপাশ আপনারা চারপাশ সবুজ দিয়ে ঘিরে ফেলেন, বিনীত অনুরোধ জানাচ্ছি। মাহফিলের চারপাশ সপ্তাহ স্থান অবস্থান করেন সবাই। এই কোনায় ইরফান, এই কোনায় যাও।
সবাই বসেন, সবাই বসেন। মারহাবা মারহাবা। সুপ্রিয় উপস্থিতি, আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন আজকের মাহফিলের সম্মানিত প্রধান বক্তা, আহলে সুন্নাত ওয়াল জামাতের সম্মানিত সাংগঠনিক সচিব, ফয়েজিয়া দরবার শরীফের সম্মানিত পীর সাহেব, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হযরতুল আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরি মাদ্দাজিল্লুল আলী। সম্মানিত আশিক রাসূল ভাইয়েরা, আপনারা সবাই একটু কষ্ট করে বসে যান। আপনাদেরকে দেখার জন্য পর্যাপ্ত পরিমাণ জায়গা দেওয়া হয়েছে এবং বিশেষ করে পিছনেও এলইডির ব্যবস্থা করা হয়েছে, আপনারা পিছনে বসতে পারবেন।
সবাই বলি মারহাবা। আপনারা কি একটু শান্ত হবেন? চট্টগ্রামবাসী বরাবরের মতো আমরা ভদ্রতার পরিচয় দেই, কথা বলেন ঠিক না? বিশেষ করে এই স্টেজের এই কোন পাশিটা, পশ্চিম এদিকে যারা আছেন আপনারা মেহরবানি করে পিছনে যান। অন্তত পিছনে অনেক জায়গা আছে, অনেকে বসতে পারবেন, এবং যাতে আপনাদের দেখতে কষ্ট না হয় পিছনে এলইডি আছে, স্পষ্ট দেখতে পারবেন। আপনারা পিছনে যান। না না, আমাদের স্টেজের এলইডি দিয়ে ওনারা দেখতে পারবে, সেটা বলছি। একটু পিছনে যান সবাই। এরকম হট্টগোল হলে কিন্তু হুজুর আলোচনা করবেন না, একটা পরিবেশ দেন। মেহরবানি করে যারা এ পাশে আছেন আপনারা পিছনে যান। সবাই বলি আলহামদুলিল্লাহ। আল্লাহর দরবারে কোটি কোটি শুকরিয়া। আমরা যখন ব্রাহ্মণবাড়িয়া থেকে রওনা দিয়েছি তখনও
সম্মানিত উপস্থিতি, আমাদের প্রধান বক্তা উপস্থিত হয়েছেন। আমাদের সম্মানিত প্রধান অতিথি অন the way, আপনারা একটু সুশৃঙ্খলভাবে বসে পড়ুন, আমাদের মাহফিলের শৃঙ্খলা রক্ষা করুন। আপনাদের জন্য আমরা পর্যাপ্ত এলইডির ব্যবস্থা করেছি, এখানে হিবিজিবি করার কোনো প্রয়োজন হবে না। আমরা পিছনে আরেকটি এলইডি দিয়েছি। আমরা ইনশাআল্লাহ আজকে সুশৃঙ্খলভাবে সুন্দরভাবে আমরা তাহেরি ভাইয়ের ওয়াজ শ্রবণ করব। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া, আমাদের মাহফিল সফল হয়েছে। আমাদের অতিথিবৃন্দ এখন মঞ্চে উপস্থিত। আমাদের অনেক বছরের আশা আকাঙ্ক্ষা আজকে তাহেরি ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। এর সাথে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আজকের আজকে মাহফিলের সম্মানিত বিশেষ অতিথি আমাদের পাঁচ নং ওয়ার্ড থেকে বারবার নির্বাচিত সম্মানিত কাউন্সিলর আলহাজ মোহাম্মদ আজম আরও উপস্থিত হয়েছেন। এই মাহফিলের উদ্যোক্তা, আমরা যে মাহফিল করতে যাচ্ছি আজকে একচল্লিশতম মিলাদ মাহফিল। প্রথম দিকে যে মাহফিলের উদ্যোক্তা ছিলেন বেশ চার পাঁচজন, এর মধ্যে আমাদের সুদূর ঢাকা থেকে আজকের মাহফিলে উপস্থিত হওয়ার জন্য এসেছেন সাহেব ফ্লাইট যুগে। কালকে আমাকে কনফার্ম করেছেন আমাদের শাহজাহান সাজু ভাই, যিনি এত্র মাহফিলের প্রাথমিক অবস্থায় উদ্যোক্তা হিসেবে অনেক সাফল্যমণ্ডিত করেছিলেন। আমি আজকের মাহফিলে ওনাকে আন্তরিক ধন্যবাদ ও মুবারকবাদ জানাচ্ছি এবং বিশেষ করে আমাদের গিয়াসউদ্দিন তাহেরি ভাই এবং গোলাম কিবরিয়া ভাই, যাদের খুব আক্রান্ত পরিশ্রমের পর আমাদের খুব অনাকাঙ্ক্ষিত একটি সফলতার পিছনে কাঙ্ক্ষিত করেছেন। আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, মওরা পাঠানপাড়া এলাকার পক্ষ থেকে, ইস্পাহানি জেটি রোড কালুরঘাট অঞ্চলের পক্ষ থেকে, আমাদের এলাকাবাসীর পক্ষ থেকে আমি আন্তরিক ধন্যবাদ ও মুবারকবাদ জানাচ্ছি। এখন সামান্য
অসমাপ্ত আলোচনা।
কোরআন থেকে তেলাওয়াত করবেন আমাদের ধারাবাহিক গোলাম কিবরিয়া ভাইয়ের ওয়াজ আপনারা শ্রবণ করবেন সুশৃঙ্খলভাবে, কোনো বিশৃঙ্খলা করবেন না। আমরা গোলাম কিবরিয়া ভাইকে তাহার ধারাবাহিক ওয়াজ অনু পরিচালনা শেষ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
সবাই বলি মারহাবা। আমরা একটু কথা বন্ধ করে আমি শেষ করে দিচ্ছি দুই মিনিটে। আজকের এই মাহফিলের পিছনে অন্যতম যার অবদান আমাদের নাহার গ্রুপের চেয়ারম্যান আলহাজ আবুল হাশেম সাহেব, উনিও আমাদের বিশেষ অতিথি হয়ে এসেছেন, এবং আলহাজ হারুন হারুনুর রশিদ সাহেব নাহার গ্রুপের এমডি, উনিও এসেছেন, এবং আমাদের আরেক ভাই হ্যাঁ বোয়ালখালী বুড়া মসজিদের সম্মানিত মোতাওয়াল্লি আলহাজ নুরুন্নবী চৌধুরী ভাই, উনিও এসেছেন, এবং মক্কা শরীফ গাউসিয়া কমিটির শাখার সভাপতি আমাদের অত্যন্ত মহাব্বতের আলহাজ মুজাহিরুল ইসলাম সাহেব, উনিও এসেছেন। তবে ওনারা আজকের মাহফিলে অ্যাটেন্ড করার জন্য সুদূর কুয়াকাটা থেকে সকালে রওনা দিয়া বাসায় এসে রেস্ট করেন নাই, চলে আসছেন। মারহাবা বলি সবাই। আরও অনেক অতিথি আছেন, আমি সবার নাম জানি না, সবার প্রতি সম্মান, শ্রদ্ধা, ভালোবাসা। শুধু আপনাদেরকে বলবো সুশৃঙ্খলভাবে ধৈর্য ধরে সুন্দর একটা পরিবেশ করে দিবেন, হুজুর যেন হুজুরের মন মতো আলোচনা করতে পারে। আমি যা বলছিলাম আলোচনার সামনে কন্টিনিউ করছি না। একটা হুজুরের লিখিত নাতের মাধ্যমে আপনাদের জবান যেন একেবারে শান্ত হয়, পরিবেশটা যেন সুন্দর হয়। সবাই একসাথে বলি, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূল। সবার জবান খুলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। তুমি জীবন তুমি মরণ, আধারে গড়ে তুমি আপন, তুমি জীবন তুমি মরণ, আধারে গড়ে তুমি আপন, তুমি মোদের পারের তরি, তুমি মোদের পারের তরি, তুমি নিদানে তরানেওয়ালা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূল, ইয়া রাসূলুল্লাহ। জোরে বলি মারহাবা। সবাই ধৈর্য ধরে বসবেন। ইন্তেজামিয়া কমিটি যারা এই সুন্দর সুশৃঙ্খলভাবে আজকের আয়োজন।